গাইজ, আজকে ইন্ডিয়ান বাইক ড্রাইভারিং থ্রিতে Colossal টাইটান অ্যাটাক করেছে। তো এই টাইটানকে আটকাতে আমি হয়ে গেলাম রেড হাল্ক। তো লাস্ট পর্যন্ত কি আমি এই টাইটানকে মারতে পারবো না এই টাইটানের হাতে আমি মারা যাব, তো সেটা জানতে হলে অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে। তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো গাইস, তোমাদের দয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমাদের শহরে Colossal টাইটান অ্যাটাক করেছে। তো এই টাইটানকে ঠেকাতে আমরা হয়ে গেছিলাম রেড হাল্ক। কিন্তু এই রেড হাল্ক পাওয়াটা অতটাও সোজা ছিল না, কারণ এই রেড হাল্ক পাওয়ার জন্য আমাদের ইম্পসিবল একটা র্যাম কমপ্লিট করতে হয়েছিল। সেই র্যামটা তোমরা সামনে দেখতেই পারছো। তো আমার এই র্যামটা কমপ্লিট করতে হবে। তো গাইস, এই র্যামটা নতুন আপডেটে এসেছে, আর এই আপডেটেই আমাকে এই র্যামটা পুরো কমপ্লিট করতে হবে। তো জানি না আমি এই র্যামটা কমপ্লিট করতে পারবো কি, আশা করি চেষ্টা করবো যে এই র্যামটা কমপ্লিট করা। কি বলো নাকি রে বারা? তো গাইস, আমাদের মিশন, আজকের মিশন হচ্ছে গেনে আমাদের শহরটাকে বাঁচাতে। তো এই জন্যে আমাদের অবশ্যই Colossal টাইটানকে আটকাতে আমাদের অবশ্যই রেড হাল্ক হতে হবে। তো আমরা ফার্স্টে এখান থেকে কাওয়াসাকি নিনজা হর্স টু এর পাওয়ার নিয়ে নিলাম। মানে যাই হোক, আমি অত গাড়ির নাম টাম চিনি না। তো গাইস, আমরা এখনই র্যামটা স্টার্ট করে দেবো। তো গাইস, এই র্যামটা দেখতে আসলে অরিজিনাল জিটিএ ফাইভ রিয়েলিস্টিক মতন লাগছে গাইস। তো এইখান থেকেও আমরা যেতে পারি তো শর্টকাট দিয়ে, কিন্তু আমাদের কাছে সেই হালকের যে সুপার জাম্পটা লাগবে, জাম্পটা থাকলে হয়তো আমরা ওখানে যেতে পারবো। তো গাইস, এটা মনে হচ্ছে খুব কঠিন হয়ে যেতে পারে, ইম্পসিবল একটা র্যাম। তো এটা যাই হোক আমি কমপ্লিট করতে হবে। তো গাইস, এই ভিডিওর আশা করি পার্ট টু আসতে পারে, একবারে কমপ্লিট করা অসম্ভব। তো গাইস, তো তোমরা দেখতেই পারছো যে এই র্যামটা অনেক উঁচু আর অনেক সরু একটা র্যাম, মানে যাই হোক বুঝতেই পারছো। তো আমি আশা করি চেষ্টা করবো এই র্যামটা কমপ্লিট করার, আর আমি আস্তে আস্তে ধীরে ধীরে যাওয়ার যাই চেষ্টা করব। তো সামনে দেখতেছো র্যামটা অনেক বড়, মানে ওই সামনের দিকটাই দেখো তোমরা, আমাকে এই পাহাড়ের উপরে উঠতে হবে। যাই হোক আস্তে আস্তে পথটা উপরে গেছে, যাই হোক মানে র্যামটা উপর দিকে গেছে। তো আমাদের এটা আস্তে আস্তে কমপ্লিট করতে হবে। আর আমি চাবো যে আস্তে আস্তে ধীরে সুস্থে যেতে, কারণ একবার পড়ে গেলে ভাই আবার গোড়া থেকে রিসপন হয়। তো এই জন্য আমরা এটা, আর যদি তোমরা এই র্যামটা চাও তাহলে আমি এই র্যামটার ফাইল আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা অবশ্যই কমেন্টে বলবা যে আসলে ভাই এই র্যামটা আমরা চাই, তাহলে আমি এই র্যামটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা ওখান থেকে ডাউনলোড করে আর জিএস যে লোড আছে ওই লোড ফাইলে লোড করলেই তোমরা এই র্যামটা পেয়ে যাবা। তো গাইস, আমরা ফাইনালি মেলা দূর চলে আসছি। তো আরও দেখি সামনে আছে কি, মানে সামনে তো আছেই ইম্পসিবল একটা র্যাম, যা কমপ্লিট করা খুব মুশকিল। তো গাইস, তোমরা দেখতে পারছো যে সামনে আমি যত এগোচ্ছি ততই মানে পথটা একটু মানে চিকন মতন হয়ে যাচ্ছে। যাই হোক, তো আমি আস্তে আস্তে সাবধানতার সাথে এগোবো।
তো আমাদের শহরটাকে আমাকে বাঁচাতেই হবে। তো গাইস, তো তোমরা দেখতেই থাকো, ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো। তো গাইস, ফাইনালি আরও অনেক অনেক ফানি ভিডিও আসতে পারে, তো তোমরা অবশ্যই আমার সাথে থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা।
মানে আর কি বলবো গাইস, মানে এই র্যামটা যত এগোচ্ছি ততই মনে করো যে অনেক কঠিন হয়ে যেতে পারে। তো র্যামটা থেকে আমি লাস্টে যে পৌঁছাতে পারবো, ওই দেখো আর উঁচু, মানে যাই হোক এই র্যামটা মানে উঁচু। তো যাই হোক আমি চেষ্টা করবো এই র্যামটা কমপ্লিট করার জন্য আর Colossal টাইটানকে মানে অ্যাটাক থেকে আটকাতে। দেখো কথাটা একটু ইয়ে হয়ে যেতে পারে। তো গাইস, তো আমরা লাস্ট পর্যন্ত অত বেশি মানে কত কথা বলতে পারছি না আমি, তো ভিডিও লাস্টে আমি কথা বলবো। তো তোমরা র্যামটা দেখো যাতে আমরা র্যামটা কমপ্লিট করতে পারি কি। তো র্যামটা কমপ্লিট করতে আশা করি পারবো এরকম করে গেলে। তো আর একটা কথা আমি বলতে চাই গাইস, তো আমার কাছে মেলা আর জি এ সিল কোড আছে, আর জে টোল আছে, মানে প্লাগ ইন আছে। তো তোমরা যদি চাও তাহলে এর জন্য আমি আলাদা ভিডিও তৈরি করে তোমাদের সামনে আনতে পারি। তো যদি তোমরা এরকম ধরনের ভিডিও চাও তাহলে আমাকে বলো, আর যদি না স্টোরি টাইপের গল্প টাইপের যদি তোমরা ভিডিও চাও তাহলে তাও আমি তোমাকে আমাদের তোমাদের সামনে ভিডিওটা নিয়ে আসতে পারবো। তোমার কথার সামনে কথাটা একটু ভুল হতেই পারে, তো সেটা কোনো ব্যাপার না বাড়া। তো তোমাকে আমি বিনোদন দেওয়ার জন্য কালকে তো হয়তো ফানি ভিডিও আসতে পারে, তো কালকে আমি তোমাদের জন্য ফানি ভিডিও নিয়ে আসবো। তো গাইস এই লাস্টে তোমাদের র্যামটা কমপ্লিট করতে পারছিলাম। ও আর একটা কথা গাইস, এখান থেকে আমি গেমটা সেভ করিনি, যদি সেভ করে যদি হয় এখান থেকে যদি আমি আবার রিসপন হয়, যদি মারাও যায় তাহলে এখান থেকে যদি আমি রিসপন হতে পারি, তো এই জন্য আমি এখান থেকে সেভ করলাম। আর যে টুলের ভিতরে যে যে সেভ লেগো তাহলে ওই ওই জায়গাটাই তুমি সেভ হয়ে যাবে, পজিশন ওখান থেকে সেভ হয়ে যাবে। আবার যদি ধরো আমি ওখান থেকে সেভ করলাম, এখন তোমরা যদি সামনে যাও মানে আর ধরো মেলা দূরে এগিয়ে গেলে ওখান থেকে যদি তোমরা আবার ওই লোডে লোড দাও তাহলে মনে করো আবার দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এখান থেকে আমি লোড লিখবো এখন। এই যে লোডটা যখন লিখলাম না, এবার যখন আমি টিক মার দেবো, এই দেখো ঠিক ওই যেই জায়গাতে সেভ করেছি ঠিক আমি সেই জায়গায় চলে এসেছি। দেখো সামনে আমার সেই বাইকটা রয়েছে। তো গাইস, তো এইভাবে তোমাদের আরও গেমের আমি বিভিন্ন তথ্য দিতে পারবো। তো এই তথ্য পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো। আর এই এরকম ভিডিও হয়তো আরও আসতে পারে, তো তোমাদের কাছে ডিপেন্ড তোমরা কোন ধরনের ভিডিও চাও এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিতে, তো সেরকম ভিডিও আমরা নিয়ে আসবো সামনে আরও আশা করি। তো গাইস আমরা অনেক কথা বলতে বলতে মেলা দূর চলে আসছি, তো আমরা ফাইনাল র্যামটা কমপ্লিট করে, কিন্তু ভাই কেন শেষই হচ্ছে না, কারণ এই র্যামগুলো শেষই হচ্ছে না। তো যাই হোক আমরা লাস্ট পর্যন্ত দেখবো, যত মানে যত বড়ই র্যাম হোক না কেন আমরা কমপ্লিট করে ছাড়বো ইনশাল্লাহ। তো দেখা যাক আমরা লাস্ট পর্যন্ত কমপ্লিট করতে পারি কিনা এই র্যামটা। তো এই র্যামটা কমপ্লিট করতে পারলে আমাদের শহরটাকে ইনশাল্লাহ আমরা বাঁচাতে পারবো। তো তাড়াতাড়ি আমাদের কামব্যাক, মানে এখান থেকে স্পিডও দিতে পারবো না, কারণ স্পিডে গেলে এখান থেকে পড়ে যাওয়ার মেলা ভয় আছে, কারণ এখানে একটু রাস্তাটা একটু পিছলে মতন হয়ে থাকে, মানে যখনই জোর করে তোমরা ব্রেক করবে তখনই গাড়িটা অন্য দিকে ঘুরে যায়, মানে অন্য দিকে মুভ করে।
ভাই এর শেষ হচ্ছে না কাহিনী দেখো ভাই, আমি যত সামনে যাচ্ছি ততই আরো মনে আছে রাস্তারও বেশি বড় হচ্ছে। তো রাস্তা কতটুক বড় হবে, যতটুক বড় হয় হোক আমি এই র্যামটা আজ কমপ্লিট করে ছাড়বো। আর র্যামটা যদি কমপ্লিট করতে না পারি তাহলে আমি এই র্যামটার পার্ট টু আনবো ভিডিও ভাই, যদি তোমরা ভালো সাপোর্ট করতে পারো গাইস। তো তোমরা সাপোর্ট করলে আমি পার্ট টু আনবো, যদি এই Colossal টাইটানকে আমি মারতে পারি। ও এম জি ব্রো, সামনে একটু দেখো, এই সাইড কর্নারে দেখো, মানে হ্যাঁ মানে এই র্যামটা আরো উপরে আছে, আরো উপরে আছে হয়তো ভাই, আমি তো কিছু বুঝতে পারছিলাম না। আর এই যে লোকেশন টাইপগুলো দেখছো, এটা কোনো কাজের না ভাই, এ মানে তোমরা মনে করছো এটা চেক পয়েন্ট, কিন্তু এটা চেক পয়েন্ট না অরিজিনালি, এটা ওখানে দিয়ে দেওয়া হয়েছে শো দেখানোর জন্য চেক পয়েন্ট। তো এই ভুল কেউ করবে না, কারণ এই, এই যদি এই ম্যাপটা তোমরা চাও, মানে এই র্যামটা তোমরা চাও, তোমাদের আমি আগেও বলছি এখনও বলছি, তোমরা প্লিজ কমেন্ট করে বলবা। আর আমার ভিডিওর ভয়েসের ভিতর অনেক সমস্যা হতে পারে, কারণ নতুন নতুন হয়তো একটু সমস্যা হবে গাইস, তো তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো আশা করি আরও সামনে ভালো কিছু আসবে, তোমরা একটু ধৈর্য ধরে দেখবা। তো গাইস তো আমরা ফাইনালি অনেক দূরে চলে আসছি, কিন্তু শেষ হচ্ছে না গাইস। এটা মনে হয় আরো দূর, ইস ওখানে গেছিলাম, শুধু একটু জন্য বেঁচে গেছি। তো যাই হোক আমরা অনেক চেষ্টা করবো যার জন্যে হার্ডওয়ার্ক, মানে প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে। এটা আমি অনেকবার চেষ্টা করার পরে আমি এত দূর পর্যন্ত আসতে পারছিলাম। যাই হোক এত দূর পর্যন্ত আসতে পারছিলাম, মানে চেষ্টায় সফলতা অর্জন করে দেয়। যাই হোক গাইস, তোমাদের মোটিভেশনাল কথা শুনতে তোমরা আসছো বিনোদন দেওয়ার জন্য, বিনোদন দেখার জন্য। তো যাই হোক আমরা অনেক দূরে প্রায় চলে আসছি। তো আর একটু, ও নো গাইস, মানে আমি যত সামনে যাচ্ছি তোমরা একটু দেখো, আমি যত সামনে যাচ্ছি তত মনে হচ্ছে আর ওই রাস্তাটা সরু হচ্ছে, মানে বড় হচ্ছে। এই পাকতে ঘুরে মনে হচ্ছে আমি বুর্জ খলিফার উপরে উঠছি। যাই হোক মনে হচ্ছে বুর্জ খলিফার উপরে উঠছে আজকে। তো কি করবো ভাই, এই দেখো সামনে তোমরা দেখো একটু স্ক্রিনটা। তো এইভাবে গেলে আমরা তো পড়ে যেতে পারি, কোনো ইয়ে সন্দেহ তো পড়ে যেতে পারি। তো গাইস তো আর ভালো লাগতেছে না ভাই, তাড়াতাড়ি সব ভাই, কত বড় কত দূর যেতে হবে গাইস। এই ভিডিওর পার্ট টু আনতে হবে গাইস, না এই ভিডিও আমরা ফুল কমপ্লিট করতে পারবো না গাইস। এই র্যামটা আমরা আজকে কমপ্লিট করতে পারবো না গাইস। তো এই র্যামটা কমপ্লিট করার জন্য আমাদের পার্ট টু আসবে ভিডিও। তো তোমরা দেখতে পারছো র্যামটা অনেক বড়। তো গাইস এই র্যামটা কমপ্লিট করবো না, তো তোমরা সবাই ভালো থেকো গাইস। তো পার্ট টুর জন্য তোমরা অপেক্ষা করো।